ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন, এরা অস্ত্র নিয়ে দিনের বেলায় বাংলাদেশের রাজপথে গত স্বৈরাচারের আমলে মিছিল করেছিল, ওই সরকারের প্রশাসন ওদেরকে প্রোটেকশন দিয়েছিল। যারা ইসকনের দালালি করে আমাদের দেশের আলেমদেরকে গুম করার চেষ্টা করতেছে, এরাও কোন মায়ের সন্তান আমার জানা নাই। যারা গত জুম্মার দিনে ইমাম সাহেব মসজিদের মিম্বরে বসে বাংলাদেশের বর্তমানে সব থেকে উচ্ছৃঙ্খল জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে কিছু মুসলমানের সন্তান ইমাম সাহেবের সাথে বেয়াদবি করেছে, এরাও কোনো না কোনো মায়ের সন্তান, এরাও কোনো না কোনো মায়ের সন্তান। ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন, এইটা অন্তত ফরিদপুরের আশেপাশের জেলার মানুষের আর আমাদের নতুন করে বিশ্লেষণ করার কোনো বিষয় নাই। ফরিদপুরের আশেপাশেই বিশাল বড় মন্দির থেকে এক দুই বছর আগে দিনের বেলায় রাজপথে তাজা অস্ত্র নিয়ে ইসকনের দালালেরা মিছিল করেছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানা নাই, সচেতন মুসলমান হিসাবে আমার খেয়াল আছে। এরা অস্ত্র নিয়ে দিনের বেলায় বাংলাদেশের রাজপথে গত স্বৈরাচারের আমলে মিছিল করেছিল, ওই সরকারের প্রশাসন ওদেরকে প্রোটেকশন দিয়েছিল। সুতরাং যারা ইসকনের দালালি করে আমাদের দেশের আলেমদেরকে গুম করার চেষ্টা করতেছে, আমি নিজেও তো গুম হয়ে যাইতেছিলাম। আমি একটা মসজিদে খতিবের দায়িত্ব পালন করতাম, আমার খতিবের চাকরি গেছে গা, বেশি দিন টিকে না। আমি সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম ইসলাম এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখছিলাম এই গত দুর্গাপূজার আগের দুর্গাপূজায়। সেখানে আমার স্পষ্ট বক্তব্য ছিল যে ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, ইসলাম সংখ্যালঘুদের অধিকার দেওয়ার ধর্ম। এই বিষয়ে বয়ান করার কারণে আমার মসজিদের উপরে রাত্রে এক বস্তা বাথরুম নিক্ষেপ করে আমার আমার আমাকে প্রতিবাদ জানানো হয়েছে। এরপরে স্পষ্টভাবে যখন আমাকে কোনোভাবেই কমিটি রিজাইন লেটার দেয় না, তখন আমার নামে স্পষ্টভাবে বলেছে উনি যদি জানে বাঁচতে চায় তাইলে যেন আপাতত এই মসজিদে আর না আসে। আমার অপরাধ হলো ফেরকায়ে বাতেলা, এদের বিরুদ্ধে কথা বলা এবং ইসলামের সৌন্দর্যটাকে ফুটাইয়া তোলা, এই ছিল আমার বক্তব্য। আমাদের দেশে আমাদের দেশে সংখ্যালঘুরা যতটা শান্তিতে আছে পৃথিবীর কোনো দেশে, বিশেষ করে আমার পাশের দেশে সংখ্যালঘুরা এতটা শান্তিতে নাই। আমাদের দেশের সংখ্যালঘুরা জামাই আদরে আছে। বাংলায় বলে দিলাম, যাকে বলে জামাই আদর। ওইখানে সংখ্যালঘু আমরা, এইখানে সংখ্যালঘু ওনারা। আমি আবার বলছি, চায়ের দোকানে সিগারেট টানতে টানতে এই বক্তব্য যে শুনবে, এই বক্তব্যের আগামাতা বোঝার ক্ষমতা আপনার নাই। প্রথম থেকে এখানে থাকতে হবে।
আমি আবারও বলছি, আমার বক্তব্যের কোনো মিস ইউজ করবেন না। আমি আবারও বলছি, এদেশে আমরা সংখ্যালঘু, ওই এখানে এদেশে ওরা সংখ্যালঘু, ওই দেশে মুসলমান সংখ্যালঘু। ওরা আমাদের সাথে যেই আচরণ করে, আমরা যদি ওদের সাথে সেই আচরণ করতাম, এটাই ছিল ইনসাফ ভিত্তিক কাজ। কারণ আমরা জেনেছি ওই দেশে মুসলমানেরা মুসলমানেরা মসজিদে নামাজ পড়তে গিয়েছে, নামাজ পড়ে বাইরে বের হচ্ছে, মুসলমানদেরকে ব্যাত দিয়ে পিটাইতেছে। গত বছরেও মসজিদ ভাঙা হয়েছে, বাবরি মসজিদ শুধু ভাইরাল, তাই বাবরি মসজিদের নাম শোনা গিয়েছে। এরকম বহুত মসজিদ ইন্ডিয়াতে ভাঙা হয়েছে। বহুত আলেমদেরকে ইমামতির মেম্বারে বসে বসে শরীয়তে ইসলামের ইমানের কথা বলার কারণে তাদেরকে গুম এবং রক্তাক্ত করা হয়েছে। তার বিপরীতে আমাদের এই দেশে আমরা টুপি মাথায় নিয়ে যাই নামাজ কান্দে নিয়ে পাগড়ি মাজায় বেঁধে মন্দিরের সামনে সারা রাত পাহারা দিছি আর নামাজ আদায় করছি। কেন? কারণ ইসলাম সংখ্যালঘুর অধিকার দিয়েছে। কেউ যদি তৃতীয় পক্ষ হয়ে ইসলামের বদনামি করার জন্যে টুপি দাড়ির ফরমাল লাগিয়ে তোমাদের মন্দিরে হামলা করে, আমাদের মুসলমানের বদনাম যদি করতে আসে, আমরা মাথার পাগড়ি করে তোমাদেরকে জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা মন্দিরের সামনে নামাজ পড়েছিলাম পূজা করার জন্য নয়, আমাদের জাত আমাদের মান ঠিক রাখার জন্য, কোনো তৃতীয় পক্ষ যেন আমাদের বদনামি করতে না পারে। এদিকে আমাদের ওই পার থেকে কয়েকজন ব্যক্তি বারবার বলে বাংলাদেশের সংখ্যালঘু সব মরে গেল, বাংলাদেশের সংখ্যালঘু সব মরে ছাই হয়ে গেল। এদেশের সংখ্যালঘুর নেতারা বলে আমরা ভালো আছি, তোমরা চুপচাপ থাকো। কিন্তু ওরা ওখান থেকে বারবার কথা বলে। আমরা মুসলমানদের পক্ষ থেকে স্পষ্ট বলবো, পাঁচই আগস্টের পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশে অনেক সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ব্যর্থ চেষ্টা করেছে ওই দেশের সরকার এবং এদেশের খেয়ে পড়ে যারা ও দেশের দালালি করে তারা। আমরা আবার বলবো, এদেশে রাজাকারের বিচারের ইতিহাস আছে। পাঁচ তারিখের পর থেকে যারা এদেশের খেয়ে পড়ে ওপারের দালালি করেছে, আগামীতেও এই বাংলাদেশের শান মান রক্ষা করার জন্যে, দাদা বাবুদের জবাব দেওয়ার জন্যে আবার কোনো আগস্ট কায়েম করতে পারি আমরা, কিন্তু ভারতের দালালদের বাংলায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আগ বাড়িয়ে হামলা করে উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। আগ বাড়িয়ে হামলা করে উস্কানি দেয় জনতারে, নয় রে মুসলমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার না ফারমান। ওরা আসলে বেঈমান, ওরা খোদার না ফারমান।
মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দিনের নবী নিজেই করলো ক্লিন। মসজিদেতে করলো পেশাব ইহুদি বেদুইন, ক্ষমা করলো দিনের নবী নিজেই করলো ক্লিন। এই আদর্শে পাগল হইল আনলো রে ঈমান, এই আদর্শে পাগল হইল আনলো রে ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। নবীর চলার পথের মাঝে বিছাইতো কাটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। নবীর চলার পথের মাঝে বিছাইতো কাটা, অসুস্থ সেই বৃদ্ধা পেল নবীজির সেবা। মানবতার সেবা করতে দেখতো না ঈমান, মানবতার সেবা করতে দেখতো না ঈমান। সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। আমার ধর্ম আমার জন্য, তাহার ধর্ম তার, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কেউ আর। আমার ধর্ম আমার জন্য, তাহার ধর্ম তার, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কেউ আর। কোরআনে আর বিদায় হজে দিয়েছি প্রমাণ, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম যে ইসলাম, সংখ্যালঘুর প্রাপ্য শুধু দেয় রে ইসলাম।